না স্যার, আমি আপনার সাথে ডিনারে যেতে পারবো না, এমনটাই বলল অপর্ণা আর্যকে। তো পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। পার্টির পরদিনের সকালবেলা সবার আগে চলে আসে অপর্ণা, তারপরে আসে আর্য। আর্য অফিসে এসে দেখতে পায় যে অপর্ণা নিজের ডেস্কে বসে এক মনে কাজ করে যাচ্ছে। অপর্ণার দিকে এক মনে তাকিয়ে থাকতে থাকতে এগিয়ে আসে অপর্ণার ডেস্কের দিকে, কিন্তু অপর্ণা এতটাই কাজে মগ্ন থাকে যে আর্যর অস্তিত্ব সে বুঝতেই পারে না। তারপরে আর্য অপর্ণাকে ডাক দেয়, অপর্ণা। তখন অপর্ণা মুখ তুলে বলে, ও স্যার আপনি, গুড মর্নিং। আর্য তখন অপর্ণার কাছে এসে বলে, তোমার সাথে কিছু কথা ছিল অপর্ণা। আর ঠিক তখনই FM সেখানে এক কাপ চা নিয়ে চলে আসে। FM এসে বলে, অপর্ণা ম্যাডাম, এই নিয়ে সকাল থেকে চারবার হলো, ঠিক আছে, এত বেশি চা খাওয়াটা কিন্তু ঠিক নয়। অপর্ণা তখন বলে, না না, এটাই লাস্ট, আর খাবো না, আসলে এত কাজের চাপ, এগিয়ে না রাখলে হবে না, বেশি সময় ধরে কাজটা না করলে আমি কমপ্লিট করতে পারবো না। এই কথাটা শুনে FM সেখান থেকে চলে যায়। আর্য আবারও অপর্ণার দিকে এগিয়ে এসে বলে, অপর্ণা, তোমার সাথে কিছু কথা ছিল, বলছিলাম যে আজকে অফিসের পরে আজ সন্ধ্যাবেলায়। এইটুকু বলার পরেই অফিসের বাকি স্টাফরা ঢুকতে শুরু করে, আর এটা দেখে আর্য পুরো অপ্রস্তুতে পড়ে যায়, চুপ হয়ে যায়। তখন আর্য অপর্ণার দিকে আরেকটু এগিয়ে এসে বলে যে, অপর্ণা, তোমার সাথে কিছু কথা আছে। অপর্ণা তখন আর্যর কোনো কথা শুনতেই পায়নি এরকম একটা ভাব নিয়ে আর্যর পাশ দিয়ে চলে যায়। গিয়ে সামনের বসা স্টাফ রিতমকে গিয়ে বলে, রিতম দা, তোমার এটা কি রেডি হয়েছে? দিয়ে একটা ফাইল নিয়ে রিতমকে দেখাতে থাকে। দিয়ে রিতমের সাথে কথা শেষ করে আবার যায় তন্ময়ের কাছে। তন্ময়কে বলে, এই কাজটা হয়েছে? তন্ময় তখন বলে, আসলে যাদের এই কাজটা করে যারা, তারা তো ছুটিতে আছে। তখন অপর্ণা বলে, পুরো অফিস তো ছুটিতে নাই, অন্য কারোর সাথে কন্ট্যাক্ট করে কাজটা শেষ করো তাড়াতাড়ি। এরপরে সবাইকে সবার কাজ বুঝিয়ে দিয়ে আবার নিজের ডেস্কে ফিরে আসে অপর্ণা। আর্য সামনে দাঁড়িয়ে আছে বলে বলে, স্যার একটু সরবেন, বলে আর্যকে পাশ কাটিয়ে চলে যায় নিজের ডেস্কে। আর্য তখন আবারও একবার বলতে আসে, অপর্ণা তোমার সাথে কিছু কথা ছিল, শোনো একটু আমার কথাটা। অপর্ণা তখন বলে, আমার কাজ আছে স্যার। আর্য তখন বলে, আমার একটা ছোট্ট কথা ছিল, বেশি সময় লাগবে না, একটু সময় দিলেই হয়ে যেত, বলেই চলে যাব কথাটা। এইটা শুনে অপর্ণা আর্যর দিকে তাকায়। আর্য তখন বলতে শুরু করে, আমি যখন পার্টি দিয়েছিলাম তখন তুমি রিটার্ন পার্টি হিসাবে গোটা কলকাতা আমায় ঘুরিয়েছিলে, আর কালকে তুমি পার্টি দিলে, তাই রিটার্ন হিসাবে আমিও চাই তুমি আমার সাথে একটু ঘোরাঘুরি করো, আমিও একটা পার্টির মতো কিছু করি।
আসলে বড় কিছু আয়োজন করিনি, সন্ধেবেলা তুমি আর আমি মিলে একটু খেতে বেরোতাম, ডিনারে যেতাম। অপর্ণা তখন জানায়, আমার এখন সময় নেই স্যার, আমি যেতে পারবো না। আর এটা শুনে মনে মনে খুব ব্যথা পায় আর্য, মন খারাপ হয়ে যায়। তখন আর্য বলে, অপর্ণা আমাকে রিফিউজ করছো? আমি জানি তোমার এই 7 দিনটা খুব তোমার কাছে ইম্পর্টেন্ট, এই 7 দিনের মধ্যে অল্প একটু সময় কি আমার জন্য বের করা যাবে না অপর্ণা? অপর্ণা তখন বলে, না স্যার, আমার এখন হাতে অনেক কাজ আছে, আমি একটু সময় বের করতে পারবো না ডিনারের জন্য। আর্য তখন মন খারাপ করে সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, কি মনে হয় তোমাদের, অপর্ণা কি যাবে আর্যর সাথে ডিনারে, নাকি এভাবে ইগনোর করতে থাকবে আর্যকে, নাকি আর্য অপর্ণা ডিনারে আরও এক কোনো নতুন সারপ্রাইজ অপেক্ষা করছে ওদের জন্য? দেখা যাক কী হয়। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, ধন্যবাদ।